হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো থাম্বনেইল এবং টাইটেল দেখে হয়তো বুঝে ফেলেছেন আজকের ভিডিওর টপিকটা হতে চলেছে কিরকম। ছোট্ট ভাই বোনের মুখে ভাত দেওয়া হবে, এই উপলক্ষে ছোট্ট মোট্ট একটি পার্টির আয়োজন করা হয়েছিল। তো এই টপিকে পুরো একটি ফুল ভিডিও তৈরি করেছি, তো আশা করা যায় আপনারা ভিডিওটি দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন বাবুর্চি ভাইয়া মোরগ কাটাকুটি করতেছে, আর এই জায়গাতে চাচ্চু আগুন ধরাচ্ছে। উনি অনেক ট্রাই করার পর আগুন ধরাতে পারছেন না, দারু ভিজা প্লাস মাটিও ভিজা ছিল। তারপর বাবুর্চি ভাই এসে বসলেন, মোরগগুলো কাটাকুটি করে নিচ্ছেন। এগুলো কাটাকুটি করে নেওয়ার কারণ হচ্ছে এগুলো বিরিয়ানিতে দেওয়া হবে, অনেক ছোট করে কাটাকুটি করে নিচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আমার আম্মু এবং প্লাস আমার অফু পেঁয়াজ মরিচ যা যা লাগে কাটাকুটি করে দিয়েছে। পেঁয়াজ মরিচ যা যা জিনিসপত্র লাগে এক টেবিলে এনে দিয়েছিলাম, কারণ এগুলো ঘর থেকে আনতে অনেক পেরা, বারবার যেতে হবে আসতে হবে, এগুলো আনতে অনেক পেরা লাগে। তারপরে রান্নায় বসিয়ে দিল, সালম হোক আর তরকারি যাই হোক বসিয়ে দিল। তারপরে ছোট্ট বাবুর্চি এসে এই জায়গাতে সবগুলো দিয়ে দিচ্ছে, আর উনি লাড়া লাড়ি করতেছে, কারণ মুড়ে ধরে যেতে পারে। যে কোনো জিনিস রান্না করলে মুড়ে ধরে গেলে আসলে এই জিনিসটা মজা লাগে না।
যাও, তুমিও বাইরে যাও, বাইরে যাও। আপনারা হইতে পারেন তার বাসর করা যায় আর ইলান কিচ্ছু না। আসলে আমরা হাজাই আর আমরা ভাই বোন কিন্তু আবার পুরা মতো বুয়া ইচ্ছুন না, ছয় মাস হয়ে গেছে এটা বুয়া ইচ্ছুন না পুরা মতো। তো পালঙ্ক বুয়াই মু করলেও ন পড়তা।
এই দিনগুলো স্মরণীয় করে রাখার জন্য আমরা ঘরটি পুরো ঘর এবং কি পালং সবগুলো বেলুন দিয়ে সাজাইছি। আর এইখানে আরেকটি কারণ আছে, পালঙ্গের উপরে ওদেরকে বসানো হবে, এই জন্য পালংগুলো সাজানো, কারণ এই বাচ্চাগুলো যেদের মুখে আমরা ভাত দেব, আসলে ওরা বসতে আবার ছয় মাস হয়ে গেছে, ওরা আবার বসতে পারে না। তারপরে দেখতে পাচ্ছেন এই জায়গাতে টাকা দিয়ে কিছু ফুল তৈরি করা হয়েছে। এই ফুল তৈরি করার কারণ হলো টাকার মালা তৈরি করা হবে একটি সুন্দর করে। এই জায়গাতে দেখতে পাচ্ছেন টাকার মালা কিভাবে তৈরি করতে হয়, এইগুলো আপনাদের সাথে শেয়ার করছি, চাইলেই আপনারা দেখে টাকার মালা তৈরি করতে পারবেন। তো আসলে এই মালাগুলো ছেলেদের পক্ষে কখনো বানানো সম্ভব হবে না। এই মালাগুলো বানাতে হলে আপনার বাসায় ভাই বোন যে আছে ওনারা তাহলে তৈরি করতে পারবেন। আসলে এই মহিলারা এসব কাজে অনেক এক্সপার্ট হয়। তো আমার যেই আপ্পিটি আমার এই মালাটি বানিয়ে দিয়েছে, ওকে আমি আমার মন থেকে এই ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানাই। আর কি বলবো, আসলে মালাগুলো অনেক সুন্দর হয়েছে, আমি কল্পনাও করতে পারিনি এরকম এত সুন্দর মালা তৈরি হবে, যে এত সুন্দর লাগছে আমার মালাগুলো, বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, অসাধারণ হয়েছে মালাগুলো। তারপরে চলে আসলো সেই মুমেন্টটা, যেই মুমেন্টের সময় আমার ভাই বোনদের মুখে ভাত দেব। এখানে দেখতে পাচ্ছেন ওরা এই দিনে কতগুলো গিফট পেয়েছে। এখানে একটি স্বর্ণের ইয়ারিং ছিল, তারপরে দেখতে পাচ্ছেন থাল ভর্তি টাকা পেয়েছে। এখানে মোট হয়েছিল ত্রিশ হাজার টাকার মতন। এখানে দেখতে পাচ্ছেন যার মুখে ভাত দেবো ভাত না খেয়ে কলম খাচ্ছে। তো তারপরে আমি এই জায়গাতে ওকে দিয়ে দিলাম ওর প্রাপ্য টাকার মালাটা, যেটা আমরা তৈরি করেছিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এই জায়গাতে বাইকেও বসানো হলো, এর গলায়ও পরিয়ে দিলাম টাকার মালা। তারপরে এখানে ওদেরকে একটু ভাত দিয়ে দেওয়া হয়েছে মুখে, যেই বিষয়ে ভিডিও করা মুখে ভাত দেওয়া। তো এই মুভমেন্টটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, ওর মুখে ভাত দেওয়া হয়েছে। তো ভাইয়ের মুখে যখন ভাত দিতে যাবে, উনি ভাত দেখে ভয় পেয়ে কান্না করে দিয়েছিল। তারপরে এই জায়গাতে সবাইকে খাওয়াইলাম, প্লাস আমরাও খাইলাম। খানের ভিডিওটি করিনি, কারণ এই জায়গাতে অনেক মহিলা মানুষ ছিল, এই জন্য ভিডিও করিনি। প্রাইভেসি বলতে তো কিছু কথা আছে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।